সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমের যে কোনো সূরা বা আয়াতের তাফসীর ভালোভাবে উপলব্ধি করতে হলে সেই সূরা বা আয়াত নাজিলের হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড, প্রেক্ষাপট, যেটাকে আরবিতে বলা হয় সাবাবুন নুজুল বা শানে নুজুল জানতে হয়। এই সূরা নাজিল হওয়ার পেছনে একটা চমৎকার ঘটনা আছে। সেই ঘটনাটা কি আমি আপনাদেরকে শোনাবো? সেই ঘটনাটা ছিল এরকম। আচ্ছা, ঘটনাটা বলার আগে আরেকটা জিনিস বলে রাখি। সূরার নাম তাকাসুর। তাকাসুর আরবি শব্দ, এটা এসেছে আরবি কাসরাত শব্দ থেকে। এই কাসরাত শব্দের তিনটা অর্থ হয়। একটা অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতার চেষ্টা করা। আরেকটা অর্থ হলো প্রাচুর্যের, সরি, এক নম্বর অর্থ হলো প্রাচুর্য লাভের চেষ্টা করা। দুই নম্বর অর্থ হলো প্রাচুর্য পাওয়ার পরে আবার পারস্পরিক প্রতিযোগিতা করা। তিন নম্বর অর্থ হলো প্রাচুর্য পাওয়ার পরে পরস্পরে গৌরব, বড়াই বা অহংকার করা। এই সূরা নাজিলের পেছনে একটা চমৎকার ঘটনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দল সাহাবী পরস্পর কথা বলতে বলতে এক দল আরেক দলের সাথে বাদানুবাদে লিপ্ত হয়ে গেলেন। এক দল আরেক দলকে বললেন, আমাদের বংশে অমুক অমুক নামি দামি মানুষ আছে, আমাদের বংশের মধ্যে অমুক ব্যক্তি সম্পদশালী আছে, তোমাদের বংশে কি এমন সম্পদশালী মানুষ আছে নাকি? অপর দল বলল, আমাদের বংশে এমন বড় বড় খ্যাতিমান মানুষ আছেন, তোমাদের বংশে কি এমন খ্যাতিমান মানুষ আছেন নাকি? উভয় দলের সাহাবীরা উভয়ের গৌরব গাথা, বীরত্ব গাথা বর্ণনা করতে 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 তারা কবরস্থানে গেলেন। যাওয়ার পরে তাদের পিতৃপুরুষ, পূর্বপুরুষদের মধ্য থেকে যারা বীর ছিলেন, তাদের কবরের পাশে গিয়ে কবরগুলো দেখিয়ে দেখিয়ে বললেন, আমাদের বংশে এই এই বীর ছিলেন। অন্যরা বলল, আমাদের বংশে অমুক ছিলেন, তমুক ছিলেন। দুই দল যখন উভয়ে উভয়ের বীরত্ব গাথা, উভয়ে উভয়ের প্রাচুর্য, সম্পদ, যশ, খ্যাতি, এগুলোর বড়াই আর গৌরব আরম্ভ করলেন, আল্লাহ তাআলা এই বিষয়টির নিন্দা জানিয়ে তখন একটি সূরা নাজিল করে দিলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। কে কার থেকে বেশি সম্পদ, কে কার থেকে বেশি খ্যাতি, কে কার থেকে বেশি ক্ষমতা গ্রহণ করবে, কে কার থেকে কত বেশি দুনিয়ায় বড় হবে, এই প্রতিযোগিতায় তোমরা মত্ত হয়ে হাত্তা যুরতুমুল মাকাবির, এইরকম করতে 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 করতেই তোমরা কবর পর্যন্ত চলে যাও। সাহাবীদের উভয় গ্রুপের নিন্দা করে এই সূরাটা যিনি নাজিল করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই একবার বলেন তো, তিনি কে? এই সূরার অবজেক্ট, উদ্দেশ্য কি, কিংবা এই সূরার সাবজেক্ট, বিষয়বস্তু কি? মাওদুউস সূরা। এই সূরার বিষয়বস্তু হলো আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিলে, আখিরাতের চাইতে দুনিয়ার বৈষয়িক সমৃদ্ধি অর্জনের পথে মোহাবিষ্ট হলে এর অশুভ পরিণতি, এর পরিণাম কত ভয়াবহ হতে পারে, এই বিষয়টি এই সূরার ভেতরে যিনি অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছেন, জোরে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা সূরাটা শুরু করছেন কিভাবে? আপনাদের মনোযোগ আছে না গেছে? আল্লাহ তাআলা শুরু করছেন সওয়াবের নিয়তে, আমার সাথে বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলেছে। প্রাচুর্য লাভ, যশ, খ্যাতি, আর দুনিয়ায় কার থেকে কে তোমরা বড় হতে পারো, এই ধান্দায়, এই চিন্তায় পেরেশান হতে হতে, মশগুল হতে হতে তোমরা আখিরাতকে ভুলে দুনিয়ায় মশগুল হয়ে পড়েছো। এমনটা করতে করতে তোমাদের হায়াত ফুরিয়ে যাবে। হাত্তা যুরতুমুল মাকাবির। এমনটা করতে করতেই তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাবে। এই দুনিয়াতে আমাদের চোখের সামনে যত নাজ আর নেয়ামত আছে, এই সকল নাজ আর নেয়ামত যিনি আমাদের জন্য দান করেছেন, তিনি কে? চোখের সামনে যত নেয়ামত আছে, ভালো করে কথাগুলো শোনেন, আজকে অনেক তথ্য আমরা এই সূরা থেকে বের করবো ইনশাআল্লাহ। এই চোখের সামনে যত নেয়ামত আমরা দেখি, সব নেয়ামত দান করেছেন কে?
আল্লাহ।
সব নেয়ামত আল্লাহ। মনে রাখবেন, আল্লাহ সব কিছু বানিয়েছেন মানুষের জন্য, আর শুধু মানুষকে আল্লাহ বানিয়েছেন তার গোলামের জন্য। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
সব কিছু বানিয়েছেন আল্লাহ কাদের জন্য?
মানুষের জন্য।
জোরে বলতে হবে, কাদের জন্য?
মানুষের জন্য।
সূর্য কার জন্য? চন্দ্র, বাতাস, আগুন, পানি, এরপরে ফসলের মাঠের ফসল, এক কথায় যা আছে সব কার জন্য? জোরে বলেন, কার জন্য?
মানুষের জন্য।
মানুষকে বানানো হয়েছে কার গোলামের জন্য?
আল্লাহর গোলামের।
তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, এই দুনিয়ার সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে ভোগ করার, হালাল যত কিছু আছে এগুলো ভোগ করার, ব্যবহার করার অনুমতি দিয়েছেন, কিন্তু এগুলোর পূর্ণাঙ্গ মালিক হিসেবে নিজেদেরকে দাবি করার অনুমতি আমাদেরকে দেওয়া হয় নাই। সব কিছুর আসল মালিক কে? আরো আস্তে বলেন, সব কিছুর আসল মালিক কে?
কিন্তু এগুলো ব্যবহারের অনুমতি মানুষকে যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ। আমার দিকে তাকান, আপনি যখন মেহমান বাড়িতে যান, হ্যাঁ, তারপর শ্বশুর বাড়িতে, খালার বাড়িতে, মামার বাড়িতে, তো এই মেহমান বাড়িতে যাওয়ার পরে মেহমান বাড়ির সম্পদগুলোর মালিক কি আপনি না ওনারা? জোরে বলেন, কারা? ওনারা। কিন্তু ওখানে যাওয়ার পরে আপনাকে একটা রুমে দেওয়া হয়, এই রুমের সবকিছু ব্যবহারের জন্য দেওয়া হয়। এখন আপনি যদি ওখানে গিয়ে বলেন, "সব আমার, আপনারা বের হয়ে যান", ওই ইসরায়েলের মতো আর কি, তাহলে কি হবে? মনে করেন ঢাকা শহরে আপনি একটা হোটেলে উঠলেন, তো হোটেলে পে করলেন, আপনাকে একটা রুম একদিনের জন্য দেওয়া হলো। এখন কি এই রুমের সবকিছুর মালিক আপনি? না, আপনাকে একদিনের জন্য এটা ব্যবহারের অনুমতি দেওয়া ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আমরা এসেছি, দুনিয়ার কোনো কিছুর মালিক আমরা নই।
হয়েছে।
আমরা দুনিয়াতে অল্প কিছু সময় থাকবো, তবে কত সময় থাকবো আমরা কেউ জানেন নাকি?
জানি না।
কেউ জানেন?
না।
কত সময় থাকবো আমরা কেউ জানি না। যতক্ষণ আছি ততক্ষণ আল্লাহর দেওয়া নেয়ামতের মধ্যে যা হালাল আছে এগুলো ভোগ করার পারমিশন আমাদেরকে দিয়েছেন কে? আশ্চর্যের ব্যাপার, দুঃখের ব্যাপার, যে নেয়ামত আল্লাহ মানুষের জন্য দান করেছেন, সেই নেয়ামতগুলো পাওয়ার পরে মানুষ এগুলোর প্রতি এত বেশি মোহাবিষ্ট হয়েছে, সে মনে করেছে এগুলোই আমার আসল সম্পদ, সে মনে করেছে এগুলোই আমার সব। অথচ আল্লাহ বলছেন, না, এগুলো তোমার সব না, বরং দুনিয়াতে যত ভোগ্য পণ্য, যত নেয়ামত দেওয়া হয়েছে, এগুলো আল্লাহ শুধু ব্যবহারের অনুমতি দিয়েছেন। এগুলো ব্যবহার করে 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 গোলামি করতে হবে কার?
আল্লাহর।
কিন্তু এগুলো আপনার জন্য আসল নয়। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলছেন, زُيِّنَ لِلنَّاسِ حُبُّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ وَالْبَنِينَ وَالْقَنَاطِيرِ الْمُقَنطَرَةِ مِنَ الذَّهَبِ وَالْفِضَّةِ وَالْخَيْلِ الْمُسَوَّمَةِ وَالْأَنْعَامِ وَالْحَرْثِ ذَلِكَ مَتَاعُ الْحَيَاةِ الدُّنْيَا وَاللَّهُ عِندَهُ حُسْنُ الْمَآبِ। আল্লাহ তাআলা বলছেন, মানুষের জন্য প্রবৃত্তি নারী, সন্তানাদি, স্বর্ণরৌপ্যের বস্তু, তারপরে উৎকৃষ্ট ঘোড়া, চতুষ্পদ জন্তু এবং চাষাবাদ, এগুলোকে দুনিয়ার জীবনের জন্য, মানুষের জীবনের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার ভোগ্য সামগ্রী, এগুলো আল্লাহ মানুষকে ব্যবহারের অনুমতি দিয়েছেন। কিন্তু অনেক মানুষ মনে করেছে এগুলাই মনে হয় আমার জন্য সব। আল্লাহ বলছেন না, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে আরো উত্তম প্রত্যাবর্তন স্থল হিসাবে আখিরাতে দুনিয়ার চাইতে আরো দামি দামি নিয়ামত আছে না নাই? আস্তে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 87 নম্বর সূরা, সূরাতুল আলা এর 16 এবং 17 নম্বর আয়াতে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, মনে করছো দুনিয়ায় যা আছে এগুলোই তোমাদের সব, এগুলোই সফলতা। আল্লাহ বলছেন না, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার তুলনায় আখিরাত হলো তোমাদের জন্য আরো উত্তম, আখিরাতে তোমাদের জন্য আরো উত্তম আবাসস্থল, উত্তম নিয়ামত আমাদের জন্য রেখেছেন কে?
আল্লাহ।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, মানুষ দুনিয়াতে আল্লাহর যে নিয়ামত দেখেছে, এই নিয়ামত পেয়ে মনে করছে এটাই তার সব, এর পিছনে মত্ত হয়ে তার দুনিয়ার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতে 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 তার জীবনটাকে শেষ করে দিচ্ছে। পারবেন? জোরে বলেন, যত সম্পদের মালিকই হন না কেন, কোন সম্পদ নিয়ে কি কবরে যেতে পারবেন? আরে কবরে যাওয়া তো দূরের কথা, দুনিয়ার পেছনে পড়ে আপনি যদি দুনিয়ার সম্পদ, যশ, খ্যাতি, ক্ষমতা এগুলোর দিকে দৃষ্টি দিয়ে আপনি যদি মনুষ্যত্ব বোধ আপনি যদি ভুলে যান, কবরে যাওয়ার আগেই হারাম পন্থায় দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে গেলে পরে দেখা যাবে জুলাই আর আগস্টের মতো সম্পদের পাহাড় রেখে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। কবর তো বহু দূরে, কবর তো বহু আপনাদের এই 14 গ্রামের অবস্থা তো বড় ভয়াবহ ছিল।
দূরে।
15 বছর আল্লাহর কুতুবেরা এই 14 গ্রাম বাজারের আশপাশে, মিয়া বাজারে, সোয়াগাজীতে, মেইন মেইন স্পটে মাহফিল করতেই দেয় নাই। যেখানেই মাহফিল সেখানেই তারা বাধা দিয়েছে। আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করেছে। আজ আল্লাহ তাআলা তাদের গোটা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এটা কার বিচার? জোরে বলেন, কার বিচার?
আল্লাহর।
আল্লাহর বিচার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয়ই আল্লাহর ধরা সহজ না কঠিন?
কঠিন।
আল্লাহ ধরে না, ধরে না, ধরে না। যখন আল্লাহ ধরে তখন আল্লাহ ছাড়ে না। গত 15 বছর নিরপরাধ আলেম উলামাদেরকে গ্রেফতার করে করে জেলখানায় ঢুকিয়ে আলেমদেরকে কষ্ট দিয়েছে যারা, আলেমদের বদদুয়ার ফলে চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়েছে তারা।
তবে যারা মানুষ খুন করে দেশ থেকে পালিয়ে গিয়েছে, অবশ্যই তাদেরকে দেশে ফিরিয়ে এনে উপযুক্ত বিচার করতে হবে। ঠিক। জন্য ইউনূস সাহেবকে বলবো, আপনি সংস্কারের কাজ করবেন পরে। যারা মানুষকে দিনের আলোতে প্রকাশ্য খুন করেছে, খুনের হুকুম দিয়েছে, এই দেশের সকল বিষয়ে সংস্কার হবে পরে, খুনিদের খুনের বিচার হবে আগে। সম্মানিত ভাইয়েরা, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলেছে। দুনিয়ার যশ, খ্যাতি, অর্থ, বিত্ত, ক্ষমতার পেছনে ছুটতে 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 আখিরাতকে তোমরা ভুলে গিয়ে দুনিয়া নিয়ে পড়ে আছো। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না কবর জিয়ারত হয়, যতক্ষণ না তোমরা কবরের সাথে সাক্ষাৎ করো, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার পেছনে পড়ে থাকতে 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 আখিরাতকে ভুলে দুনিয়ার প্রতি মোহাবিষ্ট হয়ে তোমরা তোমাদের জীবনটাকে তছনছ করে দিচ্ছ। কথাটা কার?
আল্লাহর।
জোরে বলেন, কথাটা কার?
আল্লাহর।
আমার প্রিয় চৌদ্দগ্রামবাসী, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা কতটা তুচ্ছ, খেয়াল করে আপনি এই আয়াতগুলো খেয়াল করেন। পাহাড়ের চেয়ে যেমন ক্ষুদ্র বস্তু কিংবা সাগরের বিশাল জলরাশি থেকে পানির, সরি, আঙ্গুলের মাথায় লেগে থাকা পানি যেমন খুব ক্ষুদ্র। আবার বলছি শোনেন, পাহাড়ের চেয়ে ক্ষুদ্র বস্তু, মনে করেন এই যে টিস্যু, পাহাড় বড় না এটা বড়?
পাহাড় বড়।
বলে না, পাহাড় বড় না এটা বড়?
পাহাড়।
পাহাড়ের তুলনায় এটা কিছু হইল?
না।
পাহাড়ের চাইতে এই টিস্যুর বাক্স, তারপরে সাগরের বিশাল জলরাশি, আটলান্টিক প্রশান্ত মহাসাগর তো সবচেয়ে বড়, 16 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার তার আয়তন। আল্লাহু আকবার। তো এই প্রশান্ত মহাসাগরের তুলনায় কেউ যদি সাগরে এরকম আঙ্গুলটা চুবায়া আঙ্গুলটা তুলে, আঙ্গুলে যে পানি, প্রশান্ত মহাসাগরের তুলনায় এই পানি তেমন কিছু পাহাড়ের তুলনায় টিস্যুর বাক্স যেমন, আর সাগরের বিশাল জলরাশির তুলনায় আঙ্গুলের কোনায় লেগে থাকা পানি যেমন ক্ষুদ্র, আখিরাতের তুলনায় দুনিয়া এর চেয়ে আরো তুচ্ছ, আরো নগণ্য, আরো ক্ষুদ্র।
না।
আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন।